নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে আপনাদের ভেটকি মাছের পাতলা ঝোল রেসিপি করে দেখাবো একদম সহজভাবে। রেসিপিটা শুরু করার আগে বলি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে রান্নাটা শুরু করি। দেখুন বন্ধুরা, ভেটকি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে মাখিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। মাছে নুন আর হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেব। আর এদিকে কড়াইতে তেল দিয়ে তেলটাও খুব ভালোভাবে গরম করে নিয়েছি। মাছগুলো এবার একে একে সব দিয়ে ভাজা করে নেব। তবে মাছটা কিন্তু খুব বেশি কড়া ভাজবো না, হালকা করে ভাজা করব। আর যেহেতু ভেটকি মাছ একটু নরম মাছ, তাই অল্প করে দিয়েই ভাজা করব। সব মাছগুলো আমি এইভাবে ভাজা করে নেব। মাছ ভাজা আর সব আপনাদের দেখালাম না। দেখুন বন্ধু, হালকা করে ভাজা করে নিয়েছি। এবার কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। আর রান্নাটা কিন্তু অবশ্যই সরিষার তেলে করতে হবে। এবার এর ভেতরে দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন। এই সময় কিন্তু গ্যাসটা একদম লো করে রাখতে হবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি কিন্তু কোনো কিছুই বাটবো না, এইভাবেই রান্না করব। 2 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো কিন্তু আলতোভাবে নাড়াতে হবে, কারণ ভেটকি মাছ আগেই বলেছি নরম মাছ ভেঙে যেতে পারে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে হালকা নাড়াচাড়া করে এর ভেতরে আমি এবার দিয়ে দেব জিরের গুঁড়ো। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কা দেব 4-5টা, মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম 4-5টা শুকনো লঙ্কা। দেব তেজপাতা। সব কিছু দিয়ে আমি এবার ঢেকে রান্না করব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, যদি প্রয়োজন হয় আপনারা দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। এবার আমি ঢেকে 10 মিনিট রান্না করব। এর ভেতরে কিন্তু কোনো কিছু আমি আর দেব না। এবার ঢেকে রান্না করব। 10 মিনিট পরে আপনাদের দেখিয়ে দিই, তরকারিটা কিন্তু প্রায় 80% রান্না করা হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কাগুলো চামচ দিয়ে উঠিয়ে নিয়ে হালকা ম্যাশ করে দেব।
লঙ্কাগুলো কিন্তু নরম হয়ে গেছে, যেহেতু আমি ঝোল দিয়ে তরকারির সঙ্গে ফুটিয়ে নিয়েছি। দেখুন হালকা করে এইভাবে ম্যাশ করে নেবেন আপনারাও। আর যদি বলেন কেউ যে আমি বেটে দেবো, বেটেও দিতে পারেন। ম্যাশ করা হয়ে গেছে, এবার আমি তরকারির ভেতরে দিয়ে দেব। দিয়ে 2 মিনিট মতো জাল করে তরকারিটা নামিয়ে নেব। আর নামানোর সময় কিন্তু আপনারা এখানে ভাজা গরম মশলার গুঁড়ো দিতেও পারেন, নাও পারেন। তাহলে বন্ধুরা আপনাদেরকে একদম ভেটকি মাছের পাতলা ঝোল একদম কম তেল মশলায় কম সময় রান্না করে দেখালাম। আর এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।